মীর মুগ্ধ নিয়ে নানা কথা সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশ্ন উদ্রেক করছে। প্রথমত, মীর মুগ্ধ কিভাবে মারা গেলেন, কোথায় মারা গেলেন, কোথায় তিনি যে পুলিশের গুলিতে মারা গেছেন, কোথায় গুলি লেগেছে, কোন হসপিটালে ভর্তি হয়েছেন, কোথায় তার কবর, কে জানাজা করলো, কে কে জানাজা অ্যাটেন্ড করলেন, এরকম হাজারো প্রশ্ন উদ্রেক করছে। তো হঠাৎ করে এই 3 মাস পরে, প্রায় 3 থেকে 3.5 মাস পরে এসে কেন এই প্রশ্নগুলো উঠছে? এই প্রশ্নগুলো ওঠার অন্যতম প্রধান কারণ হলো, এখন একে একে যারা আগস্টে শহীদ হয়েছিলেন তারা ফিরে আসছেন। এভাবে প্রায় 14-15 জন অলরেডি ফিরে এসেছেন। এর মধ্যে একজন মৃতদেহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মামলা করা হয়, সে ব্যক্তিও ফিরে এসেছেন। অর্থাৎ একের পর এক যখন ফিরে আসছেন তখন প্রশ্ন উঠছে, তাহলে মীর মুগ্ধ কোথায়? এই যে মীর মুগ্ধর প্রশ্ন উঠছে তার অন্যতম প্রধান কারণ হলো এই যে হাজারো প্রশ্ন করলাম, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো তার ময়নাতদন্ত রিপোর্ট কোথায়? ময়নাতদন্ত ছাড়া যার পুলিশের গুলি লেগে যিনি হসপিটালে গেছেন এবং পুলিশের হাত থেকে উইদাউট পুলিশের ময়নাতদন্ত ছাড়া তার তো কবর হওয়ার কথা না, তার তো কোনো কিছুই হওয়ার কথা না, তাহলে তার ময়নাতদন্ত রিপোর্ট কোথায়? তাছাড়াও আরেকটা প্রশ্ন হলো সেই আবু সাইদ, যাকে নিয়ে সারা বাংলাদেশ এই ভাইরাল হয়ে গিয়েছিল, সেই আবু সাইদের কবর জিয়ারত করতে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, পলিটিক্যাল ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই গিয়েছেন, তাদেরকে বড় বড় বাহবা দিয়েছেন, শহীদের মর্যাদা দিয়েছেন। এখন কথা হলো সেই একইভাবে ভাইরাল ছিল মীর মুগ্ধ, যিনি পানি পানি করে সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করেছিলেন, সেই মীর মুগ্ধর মৃত্যুতে কেন এই ব্যক্তিগুলা, এই সেনা কর্মকর্তা, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, সেনা ছাড়াও রাজনৈতিক ব্যক্তিবর্গ কেন তার কবর জিয়ারত করতে গেলেন না? প্রশ্ন কিন্তু এখানে থেকেই যাচ্ছে। তারপরে আমরা পাইনি তার ময়নাতদন্ত রিপোর্ট, আমরা দেখিনি তার কবরস্থান, আমরা দেখিনি তার জানাজা, আমরা দেখিনি অনেক, আমরা তার একটা ছবি দেখিনি। মৃত্যুর পরে যে অনেকে অনেক সময় দুই একটা ছবি তোলার কথা ছিল, সে ছবি দেখিনি। যে স্থানে মারা গেছে, মারা যাওয়ার সময় যদি ফ্রন্ট আন্দোলনের ফ্রন্ট লাইন ছাড়া তো গুলি লাগার কথা নাই, তাহলে সেখানে হাজার হাজার ক্যামেরা থাকার কথা, কোনো ছবি নাই, কোনো ভিডিও নাই, কেন নাই? যেভাবে আমরা দেখেছি আবু সাইদের ক্ষেত্রে, সেভাবে কেন পায়নি মীর মুগ্ধর ক্ষেত্রে? তাছাড়া আরেকটা প্রশ্ন হলো, মীর মুগ্ধ আবু সাইদের যখন গুলি লাগে, আমরা দেখেছি আবু সাইদ শত শত মানুষের সামনেই তিনি গুলি খেয়েছেন, কিন্তু সেই গুলিগুলো, তিনটা গুলি লেগে গুলিগুলো ছিল Rubber bullet. এখন তিনটা রাবার বুলেট লাগলেও সেখানে সেই স্থানে রক্তপাত হয়নি। পরবর্তীতে আমাদের ইনফরমেন্টে কয়েকজন মানুষ তাকে ধরে নিয়ে যায়। তার পরবর্তীতে যখন তার ময়নাতদন্ত রিপোর্ট আসে তখন দেখা যায় তার মাথায় ডিপ আঘাত রয়েছে। এখন সেখানে একটা প্রশ্নের সৃষ্টি হয়েছে। এখন কথা হচ্ছে কি, মীর মুগ্ধের আসলে কপালে কি কি জুটেছে। আমি মীর মুগ্ধের বাবা মার প্রতি সম্মান রেখেই আমি কথা বলতে চাচ্ছি। তাদের যার দুটো ছেলে থাকে, যমজ ছেলে, তার একটা হারিয়ে গেলে তার কষ্টটুকু আমরা বুঝি, যার কারণে আমি এই জায়গা প্রশ্ন করতে চাই না। তারপরেও আমরা দেখেছি আবু সাইদের বোন কিভাবে কান্নাকাটি করে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গিয়েছিলেন, কিন্তু আমরা এক্ষেত্রে দেখিনি। তারপরেও আমি কোনো প্রশ্ন করতে চাই না, কিন্তু আমার প্রশ্ন কিন্তু একটা জায়গায় রয়েই গেছে। এর রিপোর্টটা দেখতে চাই। এর আগে আমরা জানতে চাই, এর আগে এম সাখাওয়াত হোসেন যখন প্রথম উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন তখন তিনি একটা কথা বলেন যে এই যে মৃত্যু হয়েছে এর অধিকাংশ মৃত্যু হয়েছে 7.62 বুলেটের আঘাতে। এখন এই 7.62 বুলেট এর যে অস্ত্রে ব্যবহার করা হয় সেই অস্ত্র বাংলাদেশ পুলিশ কিংবা সেনাবাহিনী কারোর হাতে নেই। তাহলে এই গুলি, এই অস্ত্রটা কে ব্যবহার করলো? এই অস্ত্রগুলো নর্মালি ন্যাটো বা শক্তিশালী শক্তিশালী কান্ট্রিগুলো ইউজ করে এই অস্ত্র। তাহলে সেই অস্ত্র কোথা থেকে বাংলাদেশে আসলো এবং কার গুলিতে মারা গেল? প্রশ্নটা কিন্তু এখানে আরেকটা প্রশ্নের জন্ম দিচ্ছে যে তাহলে কি সেই নেটোর সেই গুলিতেই কি মুগ্ধ মারা গেল, যার কারণে এরা হাইড করতে চায়, অথবা এই ছাত্র জনতা কি তাকে হত্যা করে একটা পরিবেশটা এভাবে সারা পৃথিবী, সারা বাংলাদেশে যে মানুষকে যে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে, সেই সুবিধাটা গ্রহণ করার জন্য এই ছাত্র জনতাই কি তাকে হত্যা করেছে, অথবা তিনিই কি মুগ্ধ, মুগ্ধই কি স্নিগ্ধ একই ব্যক্তি? অ্যাকচুয়ালি নানা প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রশ্নগুলোর জবাব আমাদের দরকার, জানা দরকার। অ্যাকচুয়ালি মুগ্ধর কপালে কি জুটেছে? আসলেই মুগ্ধ কি স্নিগ্ধ, স্নিগ্ধই কি মুগ্ধ, অথবা মুগ্ধই যদি আলাদা কোনো ব্যক্তি থেকে থাকেন তাহলে তার মৃত্যুটা কিভাবে হলো, কোন হসপিটালে তিনি ভর্তি হলেন, কোন ডক্টর তাকে দেখলেন, এটা আমাদের জানা দরকার। সেই ডক্টরের স্টেটমেন্ট আমাদের নেওয়া দরকার। আজ পর্যন্ত মুগ্ধর যে ডক্টর ট্রিটমেন্ট করছেন সেই ডক্টরের নাম পর্যন্ত আমরা জানতে পারি নাই। আমরা জানতে পারিনি তার আসলে গুলিটা কোথায় লাগছে, কোন গুলি লাগছে, কোন জায়গা থেকে লাগছে আমরা এখন পর্যন্ত জানি না। কিন্তু আমাদের এখন জানা দরকার যে তিনি কিভাবে, কোথায়, কোন জায়গায় গুলি খেয়েছেন, তার কোন জায়গায় কবর হয়েছে, কে জানাজা পড়িয়েছে, এগুলো ফার্স্ট টু লাস্ট আমাদের জানা দরকার। আমি বেশি কথা বলতে চাচ্ছি না। এক তো একজন যদি তিনি সত্যি সত্যি মারা যেয়ে থাকেন তাহলে তার বাবা মার বিষয়টি, তার ভাই বোনের বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আবার তিনি কিভাবে মারা গেলেন এ বিষয়টি আমরা সারা জাতি যেমন জানার অধিকার আছে, সেভাবে তার বাবা মারও জানার অধিকার আছে, তার বাবা মারও বিচার পাওয়ার অধিকার আছে। সুতরাং আমাদেরকে জানতে হবে তিনি কিভাবে মারা গেলেন, কোন অস্ত্রের আঘাতে মারা গেলেন, তার কোন বুলেটের আঘাতে মারা গেলেন। সবাই ভালো থাকুন।